প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা SLST Bangla শিক্ষক পদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকে থাকছে আধুনিক যুগ কথা সাহিত্য থেকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যকর্ম সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। 1898 খ্রিস্টাব্দে 24শে জুলাই পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুর গ্রামে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তার পিতা হরিদাস বন্দ্যোপাধ্যায়। তিনি ছিলেন মা তারার ভক্ত। মা তারাকে স্মরণ রেখে তিনি তার প্রথম সন্তানের নাম রাখেন তারাশঙ্কর। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মাতার নাম প্রভাবতী দেবী। 17 বছর বয়সে লাভপুর স্কুল থেকে তিনি প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন পাশ করেন। পরে কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি হন এবং পরবর্তী সময়ে কলকাতার সাউথ সুবারবান কলেজে, যার বর্তমান নাম আশুতোষ কলেজ, সেখানে তিনি ভর্তি হন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হাবু শর্মা কামন্দক। অনেক সময় ছদ্মনাম জানতে চাওয়া হয় পরীক্ষায়। রাজনৈতিক জীবন। 1921 সালে গান্ধীজির ডাকে সাড়া দিয়ে তিনি অসহযোগ আন্দোলনে যোগ দেন এবং 1930 খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলনে যোগদান করায় তিনি 6 মাস কারাগারে বন্দী হন। মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে তিনি 1971 সালের 14ই সেপ্টেম্বর পরলোক গমন করেন। জেনে রাখো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে রাঢ় বাংলার রূপকার বলা হয়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে ত্রিপত্র। 1333 বঙ্গাব্দে 1926-এ সেটি প্রকাশিত হয়। ত্রিপত্র কাব্যগ্রন্থটি লাল কালিতে ছাপা 60 পৃষ্ঠার একটি কাব্যগ্রন্থ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম উপন্যাসের নাম হল দীপার প্রেম। উপন্যাসটি এক পয়সা শিশির পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হলেও উপন্যাসটি গ্রন্থাগারে প্রকাশিত হয়নি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রকাশিত প্রথম উপন্যাস হল চৈতালি ঘূর্ণি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রকাশিত প্রথম উপন্যাসের নাম হল চৈতালি ঘূর্ণি। 1338 বঙ্গাব্দ 1931-এ প্রকাশিত। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম গল্পগ্রন্থের নাম হল ছলনাময়ী। 1343 বঙ্গাব্দ 1936 প্রকাশিত হয়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম ছোট গল্পের নাম হল রসকলি। ফাল্গুন 1344 বঙ্গাব্দে চতুর্থ বর্ষ কল্লোল পত্রিকায় প্রকাশিত হয়। তার প্রথম গল্প স্রোতের কুটো 1927 সালে পূর্ণিমা পত্রিকায় প্রকাশিত হয় এবং সেই পত্রিকার সহ সম্পাদক ছিলেন তিনি নিজেই। এরপর তিনি আরও দুটি গল্প রচনা করেন। রসকলি তার চতুর্থ গল্প, কিন্তু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নিজেই সেই গল্পগুলিকে মর্যাদা দিতে চাননি। রসকলি গল্পকেই তিনি তার প্রথম গল্পের মর্যাদা দিয়েছেন।
তৃতীয় পানিপথের যুদ্ধ অবলম্বনে তিনি তার প্রথম নাটক মারাঠা দর্পণ রচনা করেন। নাটকটি কলকাতা রঙ্গমঞ্চে অভিনীত না হওয়ায় ক্ষোভে ও দুঃখে তিনি এই নাটকটির পাণ্ডুলিপিটি পুড়িয়ে ফেলেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মতে তার প্রথম ঐতিহাসিক উপন্যাস গন্না বেগম। 1965 সালে গ্রন্থাকারে প্রকাশিত হয় এটি। জীবদ্দশায় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের শেষ উপন্যাস হল নবদিগন্ত। 1873 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত। তার মৃত্যুর পর প্রকাশিত উপন্যাসের নাম হল কীর্তিহাটের করচা, 1976 খ্রিস্টাব্দে। এবার আমরা দেখে নেব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাসগুলির নাম এবং সাল। কোথাও কোনো সালে ভুল হলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চৈতালি ঘূর্ণি 1931, পাষাণপুরী 1933, নীলকণ্ঠ 1934, প্রেম ও প্রয়োজন 1935, রাইকমল 1935, আগুন 1937, ধাত্রীদেবতা 1939, কালিন্দী 1940, গণদেবতা 1942, কবি 1942, পঞ্চগ্রাম 1943, সন্দীপন পাঠশালা 1946, হাঁসুলিবাঁকের উপকথা 1947, তামস তপস্যা 1950, না 1953, নাগিনী কন্যার কাহিনী 1953, আরোগ্য নিকেতন 1953, চাঁপাডাঙ্গার বউ 1954, পঞ্চপুত্তলি 1956, বিচারক 1956, মহাশ্বেতা 1960, নিশিপদ্ম 1962, জ্যোতিভঙ্গ 1962, একটি চড়ুই পাখি ও কালো মেঘ 1963, জঙ্গলগড় 1963, মঞ্জুরি 1964, সংকেত 1964, বসন্ত রাগ 1964, স্বর্গমাতা 1965, গন্না বেগম 1965, হীরাপান্না 1965, গুরুদক্ষিণা 1965, সুখসারী কথা 1967, মণিবৌদি 1968, অভিনেত্রী 1970, কালান্তর 1970, ফরিয়াদ 1971, মহানগরী 1971, 1971, 1971, ব্যর্থ নায়িকা 1972, নবদিগন্ত 1973, কীর্তিহাটের করচা 1976। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত ত্রয়ী উপন্যাসের নাম হল ধাত্রীদেবতা 1939, গণদেবতা 1942 আর পঞ্চগ্রাম 1943। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত মহাকাব্যিক উপন্যাসের নাম কি? গণদেবতা 1942, হাঁসুলিবাগের উপকথা 1947, কীর্তিহাটের করচা 1976। এবার দেখে নাও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত রচনাগুলির পূর্ব নাম কি? রাইকমল, শৈরিনী, যোগ বিয়োগ, নীলকণ্ঠ, প্রেম ও প্রয়োজন, বেনের বেসাতি, আগুন, কালপুরুষ, ধাত্রীদেবতা, জমিদারের মেয়ে, গণদেবতা, চণ্ডীমণ্ডপ, সন্দীপন পাঠশালা, উদয়াস্ত, কালবৈশাখী, ঝড় ও ঝরাপাতা। আরোগ্য নিকেতনের পূর্ব নাম ছিল সঞ্জীবন ফার্মেসি। যোগভ্রষ্ট, যবনিকা, চৈতালি ঘূর্ণি, শ্মশানের পথে, দীপান্তর, সোনার পদ্ম, হেডমাস্টার, গুরুদক্ষিণা, মা, ফল্গু। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প সংকলনগুলির নাম কি কি দেখে নাও। ছলনাময়ী 1936, জলসাঘর 1937, রসকলি 1938, বেদিনী 1940, 30 1941, জাদুকরি 1943, দিল্লিকা লাড্ডু 1943, এক পশলা বৃষ্টি 1943, প্রতিধ্বনি 1943, হারানো সুর 1945, ইমারত 1946, রামধনু 1947, শ্রীপঞ্চমী 1947, কামধেনু 1948, মাটি 1950, বিষ পাথর 1957, গল্প পঞ্চশত 1957, রবিবারের আসর 1958, অ্যাক্সিডেন্ট 1962, তমসা 1963, গোবিন্দ সিংয়ের ঘোড়া 1967, মিছিল 1969, রূপসী বিহঙ্গনী 1970, উত্তর কিষ্কিন্ধা কাণ্ড 1971। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত আত্মজীবনীমূলক রচনাগুলির নাম কি? আমার কালের কথা 1951, আমার সাহিত্য জীবন 1953, কৈশোর স্মৃতি 1956, মস্কোতে কয়েকদিন 1958। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে আমরা মূলত ঔপন্যাসিক ও গল্পকার হিসেবে জেনে এসেছি, কিন্তু তিনি নাটক রচনাতেও হাত পাকিয়েছিলেন। কিন্তু নাট্যকার হিসাবে তিনি বিশেষ জনপ্রিয়তা লাভ করতে পারেননি। তার রচিত নাটকের সংখ্যা 20 হলেও গ্রন্থাগারে মুদ্রিত মোট 11টি নাটক রয়েছে। এবার জেনে নাও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত প্রবন্ধ গ্রন্থগুলির নাম কি কি। সাহিত্যের সত্য 1960, ভারতবর্ষ ও চীন 1963, বিচিত্র 1965, রবীন্দ্রনাথ ও বাংলার পল্লী 1971। এবার দেখে নাও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উৎসর্গকৃত রচনাগুলির নাম কি কি। নীলকণ্ঠ, এটি তিনি উৎসর্গ করেন সুভাষচন্দ্র বসুকে। প্রেম ও প্রয়োজন সাবিত্রী দেবীকে, রায়কমল উমা দেবীকে। আগুন উপন্যাসটি তিনি উৎসর্গ করেছিলেন তার পিতা হরিদাস বন্দ্যোপাধ্যায়কে। ধাত্রী দেবতা মা ও পিসিমাকে তিনি উৎসর্গ করেন। কালিন্দী নির্মল শিব বন্দ্যোপাধ্যায়কে, গণদেবতা সরোজ রায় চৌধুরীকে। কবি উপন্যাসটি তিনি মোহিতলাল মজুমদারকে উৎসর্গ করেছিলেন। মন্বন্তর বলাইচাঁদ মুখোপাধ্যায়কে, সন্দীপন পাঠশালা প্রেমাঙ্কুর আতীর্থকে, হাসুলিবাগের উপকথা কালিদাস রায়কে, অভিনেত্রী অহীন্দ্র চৌধুরীকে, কালরাত্রি নির্মল খাঁকে, পদচিহ্ন প্রেমেন্দ্র মিত্রকে, উত্তরায়ণ প্রবোধ কুমার সান্যালকে, অভিযান মানিক বন্দ্যোপাধ্যায়কে, আরোগ্য নিকেতন মনোজ বসুকে, চাঁপাডাঙ্গার বউ শচীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে, ঝড় ও ঝরাপাতা অচিন্ত্য কুমার সেনগুপ্তকে, বিচারক রাজশেখর বসুকে, বিপাশা রামপদ চৌধুরীকে, রাধা প্রেমেন্দ্র মিত্রকে, একটি চড়ুই পাখি ও কালো মেয়ে সত্যজিৎ রায়কে, না নিজেকে যোগভ্রষ্ট অতুলচন্দ্র গুপ্তকে, কান্না উপন্যাসটি তিনি শশীভূষণ দাশগুপ্তকে উৎসর্গ করেন, বসন্ত রাগ শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে, জঙ্গলগড় হরিনারায়ণ চট্টোপাধ্যায়কে, গন্না বেগম মধুসূদন দত্তকে, ছলনাময়ী মৃতকন্যা বুলুকে, জলসাঘর দুর্গাশঙ্কর ও পার্বতী শঙ্করকে, রসকলি রবীন্দ্রনাথ ঠাকুরকে, স্থলপদ্ম পশুপতি ভট্টাচার্যকে, বেদিনী নির্মল কুমার বসুকে, জাদুকরী শিশির মল্লিককে, হারানো সুর সুবল বন্দ্যোপাধ্যায়কে, ইমারত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে, শিলাসন প্রমথনাথ বিশিকে, গল্প পঞ্চাশত জগদীশ ভট্টাচার্যকে, নারী রহস্যময়ী বিবেকানন্দ মুখোপাধ্যায়কে, রূপসী বিহঙ্গনী সুধারানী দেবীকে, ছায়াপথ হজরত সারমাতকে, জ্যোতিভঙ্গ বিশ্বনাথ রায়কে, পঞ্চপুত্তলী উমাদেবীকে, জীবন কাহিনী পবিত্র গঙ্গোপাধ্যায়কে, ভূত পুরাণ যতীন্দ্রমোহন দত্তকে, বিচিত্র অমলেন্দু দাশগুপ্তকে, সোনার মলাট অতীন বন্দ্যোপাধ্যায়কে, প্রতিধ্বনি জগবন্ধু দত্তকে, রবীন্দ্রনাথ ও বাংলার পল্লী অতীন বন্দ্যোপাধ্যায়কে, কৈশোর স্মৃতি লক্ষ্মীনারায়ণ মুখোপাধ্যায়কে, আমার কালের কথা শান্তিরঞ্জন বন্দ্যোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, নরেন্দ্রনাথ মিত্রকে, দুই পুরুষ শরৎ কুমার বন্দ্যোপাধ্যায়কে, পথের ডাক জগদীশ ভট্টাচার্যকে, দীপান্তর দেবীপ্রসাদ রায়চৌধুরীকে, চকমকি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়কে, কবি এটি নাটক মোহিতলাল মজুমদারকে, যুগ বিপ্লব বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে, বিংশ শতাব্দী মহাত্মা গান্ধীকে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত কয়েকটি গল্প বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হলেও সেগুলি গ্রন্থাকারে প্রকাশিত হয়নি। সেগুলি হলো সমাপ্তি 1343 বঙ্গাব্দে চৈত্র সংখ্যার বঙ্গলক্ষ্মী পত্রিকায় প্রকাশিত হয়, ডাইনি 1358 বঙ্গাব্দের বৈশাখ সংখ্যার মৌচাক পত্রিকায় প্রকাশিত হয়, সাপুরের গল্প 1365 বঙ্গাব্দের বৈশাখ সংখ্যা তরুণের স্বপ্ন পত্রিকায় প্রকাশিত হয়। গল্পকার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব ঘটে কল্লোল পত্রিকার মধ্যে দিয়ে। ধাত্রী দেবতা 1939 উপন্যাসটি অনেকটা আত্মজীবনীমূলক উপন্যাস। উপন্যাসটি প্রথমে সজনীকান্ত দাস সম্পাদিত মাসিক বঙ্গশ্রী পত্রিকায় 1341 বঙ্গাব্দে জমিদারের মেয়ে নামে দুটি কিস্তি প্রকাশিত হয়ে বন্ধ হয়ে যায়। পরে লেখক উপন্যাসটির নাম বদলে ধাত্রী দেবতা নামে শনিবারের চিঠি পত্রিকায় 1345 বঙ্গাব্দের শ্রাবণ মাস থেকে 1346 বঙ্গাব্দের ভাদ্র মাস পর্যন্ত ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। এই উপন্যাসে পিসিমা চরিত্রটি তার নিজের পিসিমা চরিত্রের আদলে রচনা করেন। এই উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস ও অসহযোগ আন্দোলনের উল্লেখ রয়েছে। উপন্যাসটি হিন্দি ভাষায় ধরতী মাতা নামে 1953 সালে অনুদিত হয়। এবার দেখে নাও আরোগ্য নিকেতন 1953 এই উপন্যাসটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অনেক সমালোচকদের মতে এই উপন্যাসটি লেখকের শ্রেষ্ঠ সৃষ্টি। লেখকের মৃত্যু দর্শনের এক আশ্চর্য পরিচয় পাওয়া যায় এই উপন্যাসে। উপন্যাসের কাহিনী কবিরাজ জীবন মশাই বা জীবন দত্তের স্মৃতিচারণা সূত্রে আবর্তিত। এই উপন্যাসটি হিন্দি ও গুজরাটি ভাষায় একই নামে অনুদিত করা হয়। লেখকের বিচারক উপন্যাসটি মালায়ালাম ভাষায় জাজজি নামে অনুবাদ করা হয়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি কালো মেয়ের কথা এবং সুতপা তপস্যা উপন্যাসটি দুটি একত্রে 1971 সালে 1971 নামে প্রকাশিত হয়। অধ্যাপক ভূদেব চৌধুরী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে বাংলা ছোট গল্পের মহাকবি বলেছেন। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে উত্তর শরৎ যুগের সর্বশ্রেষ্ঠ ঔপন্যাসিক বলা যেতে পারে। বন্ধুরা, এই ছিল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যকর্ম সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।